বীরতারা থেকে, কেন্দ্র অঞ্চল থেকে এক ঝাঁক আমার জিয়াউর রহমানের প্রেমিক তারেক জিয়ার আদর্শের প্রতি উদ্বুদ্ধ হয়ে আমাদের সাথে যোগদান করলেন। এজন্য আশরাফ হোসেন পিএইচডি সাহেবকে ধন্যবাদ। মুর্শিদাবাসীর অনেকেই আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের সাথে আমাদের দলে যোগদান করলেন। যাদের নেতৃত্বে তারা যোগদান করলেন নেতাদেরকে এবং যারা যোগদান করেছেন সবাইকে ধন্যবাদ। আর আমাদের মহিলা দলের নেত্রী পিয়ারা আপা, সে এই মুর্শিদির সন্তান, অগ্নি ঝরা বক্তব্য দেয়। মধুপুরে আমাদের কর্মী সম্মেলনে একটা বক্তৃতা দিচ্ছে, কয়েক লক্ষ মানুষ সেই বক্তৃতা দেখেছে। সুপ্রিম কোর্টে আমার আইনজীবীরা বলে যে এত বড় অগ্নি ঝরা বক্তৃতা এই মহিলা দেয়, এটা কোথায় পাইলেন ভাই? আবার নমিনেশন প্রার্থী আমাদের দলের একজন তার লোকজনকে থানায় পাঠাইছিল তার বিরুদ্ধে মামলা করার জন্য এই বক্তৃতার কারণে। তো যাই হোক, আমার মনটা আজকে ভরে গেছে মুর্শিদিতে এসে। রাস্তার দুই ধারে মা বোনেরা যেভাবে ঘর থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন আমাকে এক নজর দেখার জন্য, আমাদেরকে স্বাগত জানানোর জন্য, এবং অনেক ভাইয়েরা, ছোটরা, মুরব্বীরা তারা রাস্তার দুই পাশে দাঁড়িয়েছিলেন। সত্যি ঢোকার সময় মনটা ভরে গেছে। আরো মনটা ভরে গেছে যখন এখানে ঢুকেই দেখলাম জনসভাস্থল লোকে লোকারণ্য হয়ে গেছে, সেটা দেখে আরো মনে ভালো হয়ে গেছে। মুর্শিদির একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, এই মুর্শিদি ইউনিয়ন একসময় গোপালপুরের সাথে ছিল। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পরে ধনবাড়িতে একটা পৌরসভা করলেন, মধুপুরকে পৌরসভা করলেন আমাদের পার্শ্ববর্তী, আমাদের গর্ব, বৃহত্তর ময়মনসিংহের গর্ব ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার। এরপরে তিনি ধনবাড়িকে উপজেলা করবেন। এখন যে কয়েকটা ইউনিয়ন যতটুকু আয়তন, যতটুকু জনসংখ্যা লাগে একটা ইউনিয়ন উপজেলা করতে, সেই জনসংখ্যা, সেই ভূমির আয়তন হচ্ছিল না। পরবর্তীতে এই মুর্শিদিবাসী তারা দয়া করে ধনবাড়ী মধুপুরের সাথে যুক্ত হয়েছিলেন বিধায় কিন্তু পরবর্তীতে ধনবাড়ী উপজেলা হয়েছে। এই ধনবাড়ী উপজেলা হওয়ার পিছনে এই দিক থেকে মুর্শিদিবাসীর একটা বিশাল অবদান রয়েছে। শুধু মুর্শিদি নয়, মুর্শিদি সহ তখন অবিভক্ত মুর্শিদি বলিভদ্র সহ, তো সেটা তারা রাজি হয়েছিলেন মধুপুরের সাথে যুক্ত হতে বিধায় কিন্তু ধনবাড়ী উপজেলা পরবর্তীতে হয়েছে। সেই জন্য মুর্শিদাবাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মুর্শিদাবাদে অনেক বড় বড় নেতার সৃষ্টি হয়েছে, তবে এখানে বক্তাদের সাথে আমি একটু দ্বিমত পোষণ করব যে এই মুর্শিদি কিন্তু কখনোই বিএনপির বাইরে ছিল না। উনিশশো একানব্বই সালে সালাম পিন্টু সাহেব যখন নির্বাচন করেন, এই অবিভক্ত মুর্শিদিতে ধানের শীষের ভোট নৌকার থেকে অনেক বেশি ছিল একানব্বই সালে। ছিয়ানব্বই সালে যখন ব্যারিস্টার সালাম তালুকদার ইলেকশন করেন, সে সময় কিন্তু নৌকার থেকে ধানের শীষের ভোট এই মুর্শিদিতে বেশি ছিল। অর্থাৎ মুর্শিদির মানুষরা অধিকাংশই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাস করেন, তারা বিএনপির আদর্শে বিশ্বাস করেন, তারা খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বেই তারা বিশ্বাস করেন। এবং আমি আশা করি আমি আশা করি যে যারা এক সময় এই মুর্শিদিতে ধানের শীষের অধিকাংশ ভোট করে দিয়েছিলেন, তারা অনেকেই বেঁচে আছেন, তাদের সন্তানরা আছেন। আবারও মুর্শিদি ইউনিয়নকে ইনশাল্লাহ আপনারা সেই পর্যায়ে নিয়ে যাবেন। মুর্শিদি ইউনিয়ন আবারও বিএনপির ইউনিয়ন হবে, বিএনপির অধ্যুষিত এলাকা হবে, আবারও বিএনপির অবস্থায় ফিরে যাবে এই মুর্শিদি, আমি বিশ্বাস করি। কিন্তু কিছু কথা না বললেই নয়, এই যে মুর্শিদি, এখানে আসলে যত কথাই বলি আমরা মুক্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি চর্চা করতে পারি নাই। চব্বিশ সালের পট পরিবর্তনের পরে তারপরেও কিছু মানুষ এখানে, কিছু নেতা, কিছু লোক এমন অবস্থান সৃষ্টি করলেন, এই মুর্শিদিতে মুক্ত বাতাসে কথা বলার অধিকার তারা দিবেন না, কথা বললেই তাদের উপরে নির্যাতন চলে আসে। দুঃখজনক ঘটনা, দুঃখজনক ঘটনা। যে বাক স্বাধীনতার জন্য আমরা পনেরোটা বছর আন্দোলন করলাম, আন্দোলনে চব্বিশের পাঁচই আগস্টের বিজয়ের পরে সেই আন্দোলন কিন্তু সারা বাংলাদেশ, সারা ধনবাড়ী মধুপুরে সফল হওয়ার পরেও মুর্শিদিতে হয় নাই। কি করলেন তারা? ভাই হয়ে ভাইয়ের কণ্ঠস্বর চেপে ধরলেন। যাদেরকে আমার পক্ষে কথা বলতে দেন নাই তারা তো বিএনপির লোক, আর যারা দেন নাই তারাও তো বিএনপির লোক। তবে ওইখানে আমার একটু সমস্যা এবং একটু সন্দেহ আছে। কি আছে বলবো?
একজন সন্তান বড় হইছে, দুইটা মহিলা দাবি করে, বলে এটা আমার সন্তান, আরেক মহিলা বলে আমার সন্তান, অর্থাৎ সৎ মাও দাবি করে। তো এটা নিয়ে খুব ঝগড়াঝাটি হচ্ছে। এর মধ্যে সৎ মা একটা প্রস্তাব দিল যে চলেন আমরা এই সন্তানকে দুই টুকরা করে ফেলাই, অর্ধেক তুমি নাও অর্ধেক আমি নেই। তখন প্রকৃত যে মা সে বলল যে না, এই সন্তান বেঁচে থাকুক, এই সন্তান তুমি নিয়ে যাও, তোমাকেই দিয়ে দিলাম। কেন বললাম, যারা প্রকৃত বিএনপির লোক, যারা প্রকৃত দলকে ভালোবাসে, যারা জিয়ার আদর্শের সৈনিক, তারা কখনোই আরেকটা বিএনপির ভাইয়ের বিরুদ্ধে কথা বলতে পারে না, তার কণ্ঠস্বর রোধ করতে পারে না। আর তাদের যে নেতৃত্ব দিচ্ছে তাদের জন্ম কিন্তু ছাত্রদল থেকে না, জাসদ থেকে। ভুল বলছি? তাদের জন্ম হলো জাসদে, লালন পালন হয়েছে জাতীয় পার্টিতে, আর সুবিধার জন্য বিএনপিতে এসে ওই সৎ মায়ের মতো আচরণ করে বিএনপির নেতার রক্ত ঝরায়, দুলাল মেম্বারের রক্ত ঝরিয়েছে, নাকি বাদল মেম্বারের? বাদল, হ্যাঁ, দুলাল মন্ডলের রক্ত ঝরিয়েছে দুলাল মেম্বার। যদি সে সত্যিকারে দলের লোক হতো, জাসদ থেকে যদি তাদের জন্ম না হতো, জাতীয় পার্টিতে যদি লালিত পালিত না হতো, তাহলে দুলাল মেম্বারের মতো একটা খাঁটি লোকের রক্ত ঝরাইতে পারতো না। আমরা কিন্তু প্রকৃত মায়ের সন্তান, আমরা প্রকৃত দলের লোক। যুবনেতা মনিকেও তারা নিগৃহীত করেছে, নির্যাতিত করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিল মক্কায়। তিনি মক্কাতে যখন কাফেরদের কারণে থাকতে পারলেন না, তিনি মদিনাতে চলে গেছিলেন। মদিনাতে গিয়ে তিনি আস্তে আস্তে সুসংগঠিত হয়েছেন। কয়েকবার তিনি মক্কায় আসার চেষ্টা করছেন, পারেন নাই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা জয় করেছেন সেই দিন কিন্তু কোনো যুদ্ধ লাগে নাই। বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জয় করেছিলেন। আর মক্কার কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সারেন্ডার করেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে কাফেররা মক্কা থেকে নবীকে তার সাহাবীদেরকে বিদায় করেছিল, যে মক্কাতে সাহাবীদেরকে রক্তপাত করেছিল, হত্যা করেছিল, একটা কাফেরকেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করেন নাই। এটা ইসলামের ইতিহাস।
আমরা ধৈর্য ছিলাম, ধৈর্য ধরেছিলাম। ধৈর্য রাজনীতির একটা বড় পরীক্ষা, সমঝোতা রাজনীতির একটা আর্ট, একটা কৌশল। ধৈর্য আর সমঝোতা, আল্লাহর রহমতে আজকে কিন্তু আমরা মুর্শিদি জয় করেছি। এই মুর্শিদিতে বিনা বাধায় এসেছি, মুর্শিদি জনতার ঢল নেমেছে। ওই যারা ভয় দেখাইতো সেই জুজুবুড়ির ভয় কিন্তু আর নাই, আর ভয় নাই, ভয় কেটে গেছে, তাই না? এখন আমাদের মুর্শিদি বিজয় হয়ে গেছে। এখন থেকে আমি বিশ্বাস করি মধুপুর, ধনবাড়ী, অন্যান্য ইউনিয়নেও যেরকম মোহাম্মদ আলীর পক্ষে সংখ্যা গরিষ্ঠ সমর্থন, আজ থেকেও মুর্শিদিতে মোহাম্মদ আলীর পক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন হয়ে গেছে।
নেতা আছে, নেতা আছে, কেন্দ্রীয় মন্ত্রী হবে এমন নেতা আছে, ওই সেই নেতা।
আরেকটা কথা বলি, এই যে রাস্তার পাশে দুই পাশ থেকে মানুষ যেভাবে আমাকে হাত তুলে তুলে আপনারা দেখেছেন, মা বোনেরা ভাইয়েরা যেভাবে হাত তুলে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, তারা আমার বিশ্বাস, তারা চাচ্ছিল যে মোহাম্মদ আলী কেন আসে না, কেন আমরা মোহাম্মদ আলীকে পাই না, এইরকম একটা আগ্রহ মানুষের মধ্যে আমি দেখেছি। তো যাই হোক ভাই, পার্লামেন্ট ইলেকশন হবে, একজন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মনোনয়ন পাবেন। যিনি মনোনয়ন পান, আমি বলতে চাই, অতীতে যদি আমাদের দল মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল করে থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আর কোনো ভুল করবে না। সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে ইনশাল্লাহ মনোনয়ন দিবে। আর মনোনয়নের প্রশ্নে যে সমস্ত যোগ্যতার কথা বলা হচ্ছে, আপনারা পত্রপত্রিকায় দেখেন না, ফেসবুকে দেখেন না, টিভিতে দেখেন না, যে সমস্ত যোগ্যতার কথা বলে, কোন যোগ্যতায় কি আমি বাদ পড়ি? পড়ি? এখন যখন কোন যোগ্যতাই বাদ পড়ি না, তখন ওই আনোয়ার ভাই কথাটা আসলে বলতে চেয়েছিল, একটু বাদ পড়েছে। সেটা হলো এখন একটাই কথা যে বয়স হয়ে গেছে, শেষ একটা সুযোগ চাই। এই আর চাচাদের পরিচয়ে তো দুইবার হয়ে গেছে, দুই হাজার এক আর দুই হাজার আট, চাচাদের পরিচয় আর চলে না, এবারে শেষ আকুতি। কিন্তু আমার প্রশ্ন, এইটা হবে না, এটা হতে পারে না। কারণ গত পনেরোটা বছর আমরা রাজপথে পরীক্ষা দিয়েছি, পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে রাজপথে মিছিল করেছি, আন্দোলন সংগ্রামে ছিলাম, দুইবার জেল খেটেছি, সতেরোটা মামলার আসামি, তার পনেরোটা মামলার এক নাম্বার আসামি মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তারপরে অনেকবার মৃত্যুর সম্মুখীন হয়েছে। সুপ্রিম কোর্টে একবার আমাকে তিন রাত্রি তিন দিন পুলিশ ঘেরাও করে রেখেছিল। উদ্দেশ্য ছিল আমাকে ধরে নিয়ে হত্যা করা। আমার অপরাধ ছিল আমি ওই কুখ্যাত বিচারপতি শামসুদ্দিন মানিক বিনা কারণে খালেদা জিয়ার বিরুদ্ধে রায় দিতে গিয়েছিল। আমরা আইনজীবীরা সেই দিন প্রতিবাদ করেছিলাম। সেই প্রতিবাদের কারণে চোদ্দ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়েছিল, কিন্তু বেশি টার্গেট আমাকে করেছিল। আমাকে গ্রেপ্তার করার জন্য দিনব্যাপী গোয়েন্দা পুলিশ আমাকে ঘিরে রেখেছিল। আমার কোনো উপায় ছিল না সুপ্রিম কোর্ট থেকে বের হয়ে আসার। অবশেষে সভাপতির রুমে আশ্রয় নিয়েছিলাম। পুলিশ ঘিরে রেখেছিল সুপ্রিম কোর্ট, আমাকে ধরতে পারে নাই। আমাদের একজন আইনজীবী মমতাজ উদ্দিন আহমেদ, আমরা তাকে বলতাম এম ইউ আহমেদ, বগুড়ার মানুষ, তাকে ধরে নিয়ে নির্যাতন করে হত্যা করে তার লাশটা হাসপাতালের বেডে শুইয়ে রেখেছিল। যে নির্যাতনটা আমার বিরুদ্ধে হওয়ার কথা ছিল, আমার হওয়ার কথা ছিল, সেই ধরনের নির্যাতনের সম্মুখীন হয়েছে বহুবার, কিন্তু পিছু হটি নাই। এখন কি বলতে চাই জানেন? পরীক্ষা কিন্তু পনেরো বছর দিয়েছি। এখন পরীক্ষার শেষ মুহূর্তে ভাইবা পরীক্ষা হয় না, লিখিত পরীক্ষা হওয়ার পরে আবার মৌখিক পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল হয় না। এই প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন কি জানেন? দুইজন ছাত্র পরীক্ষা দিয়েছি। এক নম্বর প্রশ্ন ছিল যে তোমার বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে গত পনেরো বৎসরে? আমি বললাম আমার বিরুদ্ধে সতেরোটা মামলা। আর এক পরীক্ষার্থীর বলল তোমার কয়টা? বলে আমার তো কোনো মামলা হয় নাই। যারা পরীক্ষা নেয় তারা আবার তার প্রতি একটু সদয়, বয়স্ক মানুষ তো, যদি বইলা টইলা ইঙ্গিতে দিয়ে পারা যায়। বলছে তোমার নামে কোনো জিডি টিডি হয় নাই বাংলাদেশে, কোথায় তাও হয় নাই। তাইলে আমি কত পাইলাম? একশোতে একশো। আমার সাথে যিনি পরীক্ষা দিলেন কত পাইলেন? শূন্য। কি পাশ করলাম? আচ্ছা, এরপরে প্রশ্ন যে তুমি কয়বার জেল গেছো? আমি লেখলাম দুইবার আমি কারাগারে গিয়েছি। তাকে বলা হলো তুমি কয়বার গেছো? বলে একবারও না। তো ওই যে পরীক্ষার্থীর প্রতি একটু দয়াবান যারা পরীক্ষা নেয়, বয়স্ক মানুষ, তো বলে যে গ্রেপ্তার হয়ে কোনোদিন জেলে যাও নাই, থানা হাজতেও কোনোদিন এক দেড় ঘন্টা দুই ঘন্টা ছিল না? বলে তাও ছিলাম না। তাহলে এই প্রশ্নে আপনাদের মোহাম্মদ আলী কত পাইল? আর আরেকজন কত পাইল?
আচ্ছা, এরপরে প্রশ্ন যে তুমি আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলা? বলে ছিলাম। বলে ছবি দেখাও। এখন তো ছবি দেখাইতে পারে না। এখন যে ছবি দেখায় তার যারা সমর্থক ওরা যে দুই একবার মিছিল টিছিল করছে সেই ছবি দেখায় ফেসবুকের থেকে, বুঝলেন নাই? ফেসবুকের থেকে ওই সমস্ত ছবি দেখায় যেগুলা তার সমর্থকরা দুই একবার টাঙ্গাইলে বা ঢাকায় মিছিলে করছে। বলছে এই ছবি তো দেখতে চাই নাই, তোমার ছবি দেখাও। পুলিশের মুখোমুখি হয়ে মিছিল করেছে, পুলিশের সাথে ধাক্কা ধাক্কি করেছে, পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছ, এইরকম ছবি দেখাও। এখন আমারে বলে তোমারটা দেখাইতে হবে না, আমরা সব দেখছি। তাহলে এই প্রশ্নে কারা পাশ করলো? নাম্বার কত? একশোতে কত পাইছে? আর উনি এখন বলে যে বয়সের ব্যাপারটা, শেষ জীবন একটা সুযোগ চাই। এখন যারা পরীক্ষা নেয় তারা বলে যে আমরা তো একটা সিদ্ধান্ত নিছি, এইবার আমরা তরুণ নেতৃত্ব বাছাই করব। তাহলে মোহাম্মদ আলী কত পাইল? একশোতে একশো। আর আরেকজন। এরপরে হলো যে তোমার তো কমিটি দিচ্ছিলাম এলাকায়, তুমি তো কমিটি চালাইছো, তোমার জনপ্রিয়তাটা কেমন? এখন জনপ্রিয়তা বাঁচতে এসে দেখে কি তদন্ত কমিটি যে ধনবাড়িতে ব্যবসায়ীরা মানববন্ধন করছে, দোকান বন্ধ করছে চাঁদাবাজির অভিযোগে। এখন খুঁজা খুঁজা দেখে আমার সাথে যারা আছে যে নেতৃবৃন্দ এবং আপনারা, একটা লোক ওই চাঁদাবাজির সাথে জড়িত না। এদের কারণে ব্যবসায়ীরা দোকান বন্ধ করে নাই, দোকানে তালা দেয় নাই। আমার সাথে যারা আছে তাদের কারণে ডিসিও এই থানায় গিয়া দরখাস্ত দেয় নাই, ইউএনওর কাছে দরখাস্ত দেয় নাই। তাহলে আমাদের সাথে এই যে ব্যবসায়ীদের চাঁদাবাজের কারণে যে নির্যাতন করছে, ব্যবসায়ীরা যে ক্ষুব্ধ হয়েছে, ব্যবসায়ীরা আন্দোলনে নামছে, একটা লোকও সেইখানে আমাদের সাথে, আমার একটা লোকও সেখানে নাই। তাহলে কারা আছে সেটা তো আপনারাও জানেন, আমি আর বলতে চাই না। আকল মান কে লিয়ে ইশারা ভি কাফি হ্যায়। আচ্ছা, তারপরে কিছুদিন আগে ফেসবুকে দেখা গেল যে ঠিকাদারের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে স্থানীয় লোকরা যাদের জন্য রাস্তা বানানো হয়েছে এই কাজ বন্ধ করে দিছে চাঁদা চাওয়ার কারণে। এই লোকরা মানববন্ধন করতেছে, এই যে সাংবাদিকরা এই ছবি তুলে দিছে। এখন আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যেখানে আমার কেউ, আমার সাথে আর কেউ আছে কিনা, দেখলাম যে না, উপজেলা পর্যায়ের একজন শীর্ষ নেতার সন্তান ওই ঠিকাদারের কাছে চাঁদা চেয়েছিল।
মধুপুরে চাঁদাবাজ বিরোধী মিটিং করেছে অডিটোরিয়ামে, আমরা করলাম কর্মী সভা, পাঁচশো লোকের কর্মী সভা দিছি, হয়ে গেছে সতেরোশো। এটা হলো পৌরসভা। উপজেলায় দিছি সাতশো, হয়ে গেছে চোদ্দশো। এখন তো অডিটোরিয়ামে আমরা দুইটা প্রোগ্রাম করছি, না করলে তার হয় না, মিলাইতে হবে না। ওই যে একটা গল্প আছে না, একটা লোক মাথা দিয়া মাথায় একটা বোঝা নিয়ে যাইতেছে, বলে মাথায় কি? বলে পান। কয় মাইলা দিলাম তোমার কান। তো ওই লোকটা বলছে কি, তোমার মাথায় কি? বলে ধান। কয় তোর একটা থাপ্পড় দিলাম, মিলল। আর মধুপুর অডিটোরিয়ামে আমরা কর্মী সভা করছি সতেরোশো লোকের তেরোশো লোকের, এখন অডিটোরিয়ামে একটা কিছু করতে হয়। আবার আমি ওইখানে একটা বক্তৃতা দিয়ে ফেলাইছি, আনোয়ার ভাই দিচ্ছে সবাই, যে এই যে আমরা অডিটোরিয়ামে প্রোগ্রাম করলাম, আমাদের দেখা দেখি তারাও একটা প্রোগ্রাম করবে। এখন কি প্রোগ্রাম করছে? চাঁদাবাজ বিরোধী, মধুপুর নাকি চাঁদাবাজি হয়েছে, চাঁদাবাজ বিরোধী মিটিং। এখন আমি দেখলাম মধুপুরের যত চাঁদাবাজ সবটি মঞ্চের ভিতরে, সবটি মঞ্চের ভিতরে চাঁদাবাজদের নিয়ে চাঁদাবাজ বিরোধী মিটিং করে। এই হলো তাদের অবস্থা। এখন ধানের মধ্যে যদি মানে সরষের মধ্যে যদি ভূত থাকে, সেই সরষেতে ভূত খেদাইতে পারবেন? পারবেন না। এখন চাঁদাবাজদের নিয়ে চাঁদাবাজি মিটিং করে। তো ওই যে জনপ্রিয়তা যখন যাচাই বাছাই করে দেখলো যে দেখা যায় খালি দুর্গন্ধে ভরা, খালি দলের বিরুদ্ধে কাণ্ড কর্মকাণ্ড। এখন আমি যেদিক দিয়ে যাই মানুষের একটা মিছিল লেগে যায়, আল্লাহর রহমত। আমরা দেই ছোটখাটো একটা মুড়ি ভর্তার আয়োজন এই দিন চালু হয়েছে, ওই উঠান বৈঠকের মতো হয়ে যায় জনসভা। আমরা দেই কর্মী সভা, হয়ে যায় জনসভা। আমি যদি পাঁচ কিলোমিটার দূরে কোথাও কোনো প্রোগ্রামে যাই, আমার মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা দেরি হয়ে যায়, কারণ পথে পথে মানুষ দাঁড়িয়ে যায়। এই যে এক স্টেশনে আমাকে দাঁড় করাইছে, এইটা শুই নাই, আরেক স্টেশনে লোক দাঁড়িয়ে যায়। আল্লাহর রহমত। তো এইভাবে জনপ্রিয়তার প্রশ্নেও আপনাদের মোহাম্মদ আলী একশোতে একশো। তাইলে যতগুলা পরীক্ষা দিলাম সবগুলাতে একশোতে একশো। তবে পরীক্ষার কিন্তু ফলাফল হয় নাই। এটা কিভাবে বললাম? এই যে ছাত্ররা পরীক্ষা দেয়, ভালো ছাত্ররা বলতে পারে না পরীক্ষার ফলাফল কেমন হবে। ছাত্র বাইরে বলে না, লেটার মার্ক পাবো, বলে নব্বই তো পাবোই, কোনোভাবে নব্বই কাটতে পারবো না, একশোতে একশো পাইতে পারি। যে ছাত্র ভালো পরীক্ষা দেয় তার এরকম আশা থাকে না, বলে না। মা জিজ্ঞেস করে পরীক্ষা কেমন দিছো, মা ভালো। আর যে ছাত্র পরীক্ষা ভালো দেয়, দিছি মা ভালো, তাই না? তো এখন পরীক্ষা হয়ে গেছে, প্রশ্ন ছিল এগুলা, খাতা চলে গেছে লন্ডন, খাতা দেখতেছে লন্ডন।
আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এখন যদি বলে আবার একটু পাঁচই আগস্টের আন্দোলন, জুলাই আগস্টের আন্দোলনটা আনো, মোহাম্মদ আলী যে তাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে রাজপথে গেছে, মিছিল করছে, মিটিং করছে, পুলিশের গুলির মুখোমুখি হয়েছে, তাইলে আবার একবার ওই ধরনের আন্দোলন আমি আবার একবার রাজপথে যাই আর সেই পরীক্ষা আবার দেই, সেটা কি আর সম্ভব? ওই পরীক্ষা আর হবে? পনেরো বছর আবার পিছায় দাও, আমি একটু রাজপথে যাই, যদি দুইটা মামলা আমার বিরুদ্ধে হয়, সেই পরীক্ষা দিতে পারবে? পরীক্ষা শেষ, খাতা চলে গেছে লন্ডন, লন্ডনে খাতা দেখবে। এখন যে ছাত্ররা মনের মধ্যে ধুকধুকি থাকে, পাশ করি কি করি না, ওরা কিন্তু তদবির করে, ওরা কিন্তু তদবির করে। বোর্ডে স্যার, যে স্যাররা বোর্ডে যায় আসে না, ওই যে ফর্ম ফিল আপের জন্য, খাতা আনার জন্য, নেওয়ার জন্য, রেজিস্ট্রেশনের জন্য ওই স্যারদের ধরে, স্যার বোর্ডে যায় আমার জন্য একটু তোল সুপারিশ করিয়া লাগলে দুটা টাকা দিতাম, আমার একটু পাশ আনাই দিতে পারেন না? করে কিন্তু করে। তো যাই হোক, আমরা ছাত্র সময় দেখছি করে। তো সেইটা দিয়ে কি হয়, ফেল করা ছাত্র থার্ড ডিভিশন পাইতে পারে, ফার্স্ট ক্লাস আর পাবে না। তদবির করে ফার্স্ট ক্লাস পাওয়া যাবে না। এবারের পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা হয়েছে, পনেরো বছরের পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা। স্যাররা কড়া ঘাট দিয়েছেন। লন্ডনে বসে যিনি খাতা দেখছেন তিনিও খুব নীতিবান, তিনিও খুব কড়া। লন্ডন পর্যন্ত যাইয়াও কোনো লাভ হয় নাই, তদবিরে কাজ হয় নাই। ইনশাল্লাহ আপনারা যেভাবে আছেন এইভাবে থাকেন, এগিয়ে যান, মানুষকে ভালোবাসা দিয়ে জয় করেন। আমিও কিন্তু ভালোবাসা দিয়ে জয় করতেছি। আমাদের আচরণ দ্বারা মানুষজন একটা উহ শব্দ না করে, এই রকম একটা আচরণ করবেন। এটাই কিন্তু বিএনপি নির্দেশ, এটাই কিন্তু তারেক রহমানের নির্দেশ। ইনশাল্লাহ সেভাবে করে যান। আমরা আশা করি সব কিছু মিলিয়ে ফলাফল ভালো হবে। আর আমি যে কথাটা বলি সব সময়, ধান লাগাইলাম আমরা, ধানে পানি দিলাম আমরা, ফসল তুলবো আমরা, সেই ফসল আমরাই ভোগ করব, সেই ফসল অন্য কাউরে ভোগ করতে দেব না, হতে পারে না। আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, মনোনয়ন আমাদেরকেই দিতে হবে। মনোনয়ন ইনশাল্লাহ আপনারাই পাবেন, আপনাদের মোহাম্মদ আলী পাবে ইনশাল্লাহ। আর এমপি হইলে লাভ কি আপনাদের? আপনাদের কি লাভ? এমপি হইলে তো দেখছেন আপনারা, মুর্শিদি দাঁড়াইয়ে বলি, আত্মীয় স্বজনের ভাগ্য পরিবর্তন হয়, এই ভাই সেই ভাই, কত রকমের ভাই, খালু ফুফা সব বাইরে আসে না। মুষ্টিময় কিছু লোকের ভাগ্য পরিবর্তন হয়, মুষ্টিময় কিছু লোকের বাড়ি গাড়ি হয়। আপামর জনগণের কি হয়েছে? কিছু হয়েছে? এই মুর্শিদের আপামর জনগণের কিছু হয়েছে? কিচ্ছু হয় নাই। তাইলে মোহাম্মদ আলী বানাইলে আপনাদের লাভ হবে কি? কিচ্ছু হবে না। হবে, কারণ গত পনেরো বছরে মধুপুরে এমন কোন শিল্প প্রতিষ্ঠান আমরা করতে পারি নাই, করতে পারে নাই যেখানে এক হাজার লোকের কর্মসংস্থান হয়। হয়েছে? হয় নাই। কি হয়েছে? লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে। এই যে এখানে দেখলাম একটা কলেজের নির্মাণ কাজ অর্ধেক বন্ধ। এইটা কেন নির্মাণ কাজ অর্ধেক বন্ধ, কেন পূর্ণ হয় নাই সেটা আপনারা জানেন না? জানেন। আমার কথা হলো, মধুপুরে ধনবাড়ির সীমান্তবর্তী এলাকায় শিল্প প্রতিষ্ঠান করতে হবে এবং করবো ইনশাল্লাহ। এই যে কাছেই গ্যাস আছে, সার কারখানা তারাকান্দা, সেই গ্যাসটা আমরা নিয়ে আইসা মধুপুর ধনবাড়ির মধ্যবর্তী সুন্দর জায়গায় শিল্প প্রতিষ্ঠান করতে হবে এবং এটা করবো, আমার স্বপ্ন। হাজার হাজার মানুষ ওই শিল্প প্রতিষ্ঠানে কাজ করবে, যাদের জন্ম মধুপুর এবং ধনবাড়িতে, তারা কাজ করবে। এই হলে না এমপি বানাইলে মানুষের কপাল খুলবে নাকি? আমাদের ছেলেমেয়েরা যায় কোথায়? সাভার, আশুলিয়া, সেই নারায়ণগঞ্জ, গাজীপুর কাজ করতে। কেন যাবে? তারা নিজের বাড়ি দেখাইয়া নিজের এলাকার শিল্প প্রতিষ্ঠানে কাজ করবে। আমি যদি হতে পারি ইনশাল্লাহ হাজার হাজার মানুষের কর্মসংস্থান হওয়ার মতো শিল্প প্রতিষ্ঠান করব। আনোয়ার ভাই বলেছেন শিক্ষা প্রতিষ্ঠানের কথা, আমাদের এলাকায় শিক্ষা।